বিয়েবাড়ি যাওয়ার আগে যদি ফেসিয়াল করতে পার্লারে যাওয়ার সময় না থাকে, তাহলে বলবো বায়োটিকের এই ট্যান রিমুভাল ফেসিয়াল কিটটা দিয়ে একদম স্কিনটাকে পরিষ্কার করে নাও। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু জানোই যে কিছুদিন আগেই একটা বিয়েবাড়ি ঘুরে আসলাম, আবার আরও একটা বিয়েবাড়ি পড়েছে, সেটাই যেতে হবে। কিন্তু আমার হাতে পার্লারে যাওয়ার মতন 2-3 ঘন্টা সময় নেই, তাই ভাবলাম যে অনলাইন একটা Biotique tan removal clear young skin facial kit order করে দিই, যেটা কিনা ভীষণ ভালো স্কিনে নাকি কাজ করে। তো আজকে আমি তোমাদের সামনে এটারই একটা সুন্দর রেজাল্ট দেখাবো যে আমার স্কিনে কতটা ভালো কাজ করছে আর কতটা সুন্দর থাকছে। তো প্রথমে প্যাকটা খুলে নিলাম। এই প্যাকের মধ্যে 5খানা কিন্তু স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, 4, 5 করে আছে, আর সাথে কিন্তু একটা গিফট মানে সুইস ম্যাজিকের ডার্ক স্পট কারেক্টার 15 গ্রামের ছিল। তো চলো প্রথমে চুলটাকে কিন্তু একদম টাইট করে বেঁধে নিতে হবে, কারণ চুল যাতে এদিক ওদিক ছড়িয়ে না যায়, তার জন্য আরও একটা হেয়ার ব্যান্ড লাগিয়ে নিলাম। সারাদিন ঘরের কাজ রান্নাবান্না করার পর স্কিনে কিন্তু অনেকটাই অয়েল জমেছিল, তাই প্রথমে বায়োটেকের পাপায়া ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো, যেহেতু আমি এইটা ইউজ করি তাই আমি এটা দিয়েই পরিষ্কার করলাম। এরপরে স্টেপ 1-এ হচ্ছে হানি জেল আছে, হানি জেল ক্লিনজার, যেটা কিনা প্রায় এই 1 থেকে 1.5 মিনিট মতন একটুখানি স্কিনে লাগিয়ে ভালো করে আঙুল দিয়ে মুখে মাসাজ করে নিতে হবে। আর প্রত্যেক কটারই কিন্তু পেছনে লেখা আছে যে কতক্ষণ কি মাসাজ করবে, কিভাবে ধোবে ঠোবে, সমস্ত কিছু লেখা আছে। তোমরা চাইলে মানে ওই প্যাকেটের পেছন দিকটা একটুখানি দেখে পড়ে নিয়ে তারপরে কাজটা শুরু করতে পারো। আর দেখো এটা প্রায় 1 থেকে 1.5 মিনিট মতন আমি একটুখানি স্কিনে খুব ভালো করে দেখো চারিদিকটায় লাগিয়ে নিচ্ছি। তারপরে এবার এটাকে জল দিয়ে মুখটা ধুয়ে আসলাম। এরপরে নিয়ে নিয়েছি 2 নম্বরটা। 2 নম্বরে হচ্ছে পাপায়া স্ক্রাব আছে। আর স্ক্রাবিং তো যারা করো সেটা তো জানোই, আর এই স্ক্রাবারটাও কিন্তু খুব ভালো ছিল। দেখো স্কিনে লাগানো মাত্র কিন্তু একটা আলাদাই কালার চলে আসবে, যেটা কিন্তু অন্য কোনো স্ক্রাবারে আসে না। আর দেখো পুরো মুখটা কিন্তু একদম সাদা হয়ে গেল। তো হালকা একটু জল নিয়ে কিন্তু খুব ভালো করে এই 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট মতন গলা, ঘাড়, তারপরে হচ্ছে মুখ ভালো করে ওই 5 মিনিট মতন তোমরা একটুখানি মাসাজ করে নেবে। আর মাসাজটা ভীষণই হালকা হাতে করবে, এমন না যে খুব জোরে জোরে ঘষবে, তাহলে কিন্তু স্কিনে ছুলে যেতে পারে। তাই হালকা হাতে মাসাজ করে খুব ভালো করে তারপরে মুখটা ধুয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি 3 নম্বর স্টেপটা, আর এটা হচ্ছে মর্নিং নেকটার লোশন একটা। এই লোশনটা ওই মাসাজ ক্রিমের মতনই তোমার কাজ করবে। তো এটা একটুখানি ভালো করে ঘাড় গলা দিয়ে মাসাজ করে নিতে হবে।
আর মাসাজ করবে ওই 5 থেকে 7 মিনিট মতন মাসাজ করবে। তাহলে বুঝতেই পারছো প্রসেসগুলো কিন্তু ভীষণ একটা লেন্দি না, অল্প কিছুক্ষণের সময়ের মধ্যে হয়ে যাবে। তো আর বাড়িতে ফেসিয়ালের এই কিটগুলো ইউজ করলে কি বলো তো, বাড়িতে করার পর কিন্তু আমরা ঘরের বিভিন্ন কাজও করতে পারি, যে ফেসিয়াল কিটটা লাগিয়ে এদিক ওদিক ঘরের কাজ করে নিলাম। কিন্তু বাইরে যেতে গেলে তো সেই সময়টা তোমাকে দিতে হবে, তাই ঘরে থেকে যদি নিজেরা করতেই পারি তাহলে তো ভীষণ ভালোই হয়। তো যাই হোক, 5 থেকে 7 মিনিট মতন মাসাজ করার পর আমি মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চলে আসছি স্টেপ 4, যেটা কিনা একটা ফ্রুট প্যাক। আর এই প্যাকটা মানে যতক্ষণ না তোমার স্কিনটা শুকাচ্ছে প্রায় 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে। আর দেখতে পাচ্ছ বেশ হালকা পিঙ্ক পিঙ্ক কালারের এই প্যাকটা ছিল। আর এই প্যাকটা ঘাড় গলা পুরো লাগিয়ে নিয়ে তারপর মুখটাতেও লাগিয়ে নিয়েছি। আর এই যে এই প্যাকগুলো না প্রায় দুবার মতন তোমার পুরো স্কিনে অ্যাপ্লাই করতে পারবে, মানে দুবার মতন হয়ে যাবে। তো 15-20 মিনিট বাদে মুখটা ধোয়ার পর তারপরে চলে এসেছি স্টেপ 5-এ। আর এটা হচ্ছে একটা ড্যান্ডিলন সিরাম ছিল। আর এই সিরামটা লাগালে স্কিনটা দেখবে কতটা সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। মানে যেখানে যেখানে তোমরা এই প্যাকটা ইউজ করেছো অবশ্যই সিরামটাও সেখানে ইউজ করবে। তো চলো দেখে নাও আমার স্কিনটা কেমন লাগছে। এই দেখো কেমন চকচকে লাগছে, দেখেছো? ভালো হয়ে গেল না স্কিনটা? সত্যি আমার এই প্রোডাক্টটা ইউজ করে ভীষণ ভালো লেগেছে। প্রোডাক্টের গায়ে এর দাম লেখা ছিল 300 টাকা, কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি তো একটু কম দামেই পেয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে থেকো।